ইতিহাস আর ঐতিহ্যের লীলাভূমি ব্রাহ্মণবাড়িয়া জেলা এই জেলার কৃষ্টি কালচার ও ইতিহাসের পাতায় পাতায় মিশে আছে অনেক গুণীজন এবং আলেন ভূমিকা এই প্রথম ব্রাহ্মণবাড়িয়া জেলার ইতিহাস ঐতিহ্য নিয়ে নির্মিত গজল যা প্রতিটি ব্রাহ্মণবাড়িয়া জেলাবাসীর মনে নিজ জেলার প্রতি ভালোবাসা জোগাবে ব্রাহ্মণবাড়িয়া বাড়িয়া চল যায় ব্রাহ্মণবাড়িয়া ব্রাহ্মণাবাড়িয়া প্রাণের ব্রাহ্মণবাড়িয়া ব্রাহ্মণ বাড়িয়া চলো যাই ব্রাহ্মণ বাড়িয়া ব্রাহ্মণ বাড়িয়া প্রাণের ব্রাহ্মণ বাড়িয়া রূপে ভরা এই জেলাটি হয়ে রূপে ভরা এই জেলাটি নিল কারিয়া ব্রাহ্মণ বাড়িয়া চলো যাই ব্রাহ্মণ বাড়িয়া ব্রাহ্মণ বাড়িয়া প্রাণের ব্রাহ্মণ বাড়িয়া বাড়িয়া চল যে ব্রাহ্মণ বাড়িয়া ব্রাহ্মণ বাড়িয়া ব্রাহ্মণ বাড়িয়া শস্য শ্যামল সবুজ ছায়া কত সুন্দর দৃশ্যময় নদীর তীরে শীতল হাওয়া ঢেউ তরঙ্গ আছে তয় শস্য শ্যামল সবুজ ছায়া কত সুন্দর দৃশ্যময় নদীর হয়েছে দেশের তৃতীয়াংশ তিতাস মেঘনা গেছে বিদ্যুৎ কেন্দ্র উৎপাদনে দ্বিতীয় দেশে চলছে দেশের তৃতীয়াংশ তিতাস মেঘনা গেছে বিদ্যুৎ কেন্দ্র উৎপাদনে দ্বিতীয় দেশে সারা দেশে চলছে সবাই যে কিছু বিদ্যুৎ দিয়া ব্রাহ্মণ বাড়িয়া চলো যাই ব্রাহ্মণ বাড়িয়া ব্রাহ্মণ বাড়িয়া প্রাণের ব্রাহ্মণ বাড়িয়া ব্রাহ্মণ পারিয়া চলো যাই ব্রাহ্মণ পারিয়া ব্রাহ্মণ পারিয়া প্রাণীর ব্রাহ্মণ পারিয়া পারিয়া ব্রাহ্মণ পারিয়া পারিয়া ব্রাহ্মণ পারিয়া পারিয়া ব্রাহ্মণ পারিয়া পারিয়া ব্রাহ্মণ লেখক কবির শহর বলে এই জেলাটির সম্প্রীতি ঐতিহাসিক হাতির পোলার অবকাশের প্রকৃতি লেখক কবির হাতে পোলা অবকাশের প্রকৃতি স্মৃতি আছে বহাল হরি পরের রাজবাড়ি সাদের মিষ্টি ছানা বিখ্যাত বলে তৈরি স্মৃতি আছে বহাল হরি পরের রাজবাড়ি সাদের মিষ্টি ছানামুখী বিখ্যাত বলে তৈরি দেশের জন্য করল যুদ্ধ বীর ব্রাহ্মণ বারিয়া চলো জয় ব্রাহ্মণ বারিয়া ব্রাহ্মণ বারিয়া প্রাণের ব্রাহ্মণ বারিয়া ব্রাহ্মণ বারিয়া চলো জয় ব্রাহ্মণ বারিয়া ব্রাহ্মণ বারিয়া প্রাণের ব্রাহ্মণ বারিয়া সংস্কৃত রাজধানীর ব্রাহ্মণ বারিয়া আমার বড় হুজুরের পুণ্য ভূমি ব্রাহ্মণ বারিয়া ওরে জন্ম ভূমি ব্রাহ্মণ বাড়িয়া আমার বাঙালের পূর্ণ ভূমি ব্রাহ্মণ বাড়িয়া ওরে প্রতিবাদের শ্রেষ্ঠ ভূমি ব্রাহ্মণ ওরে উল্লা পূর্ণ ভূমি ব্রাহ্মণ বাড়িয়া ব্রাহ্মণ বাড়িয়া চল ব্রাহ্মণ বাড়িয়া ব্রাহ্মণ প্রাণের ব্রাহ্মণ বাড়িয়া একুতবা একুতবা